দুনিয়ার সব মানুষ একদিকে আর রেজভী মাওলা আরেকদিকে। যারা শুধু আমলের দাওয়াত দিত, ইমানের খবর নাই, ওই সময় পাকিস্তান আমলে রেজভী মাওলা তাদের সাথে কোনো আপোষ করে নাই।
আল্লাহ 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 আল্লাহ। এই মিনতি করে গরে যাবে সাইরা যাইও না আমারে বইলা যাইও না, আমি তো জানি রে রেজভী তুমি আপনা। আল্লাহ আল্লাহ। এই মিনতি করে গরেজবি বাবা সাইরা যাইও না আমারে বইলা যাইও না, আমি তো জানি রে রেজভী তুমি আপনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। রেজভী তোমায় ভালোবাসি, মন্দ বলে পাড়া পড়শি, বাজান তোমায় ভালোবাসি, মন্দ বলে পাড়া পড়শি, বলক বলক যার যার খুশি আমি বলবো না গরে যাবে, বলক বলক যার যার খুশি আমি বলবো না, আমি তো জানি রে রেজভী তুমি আপনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই আদমে পাইবা গো বলে, তাকলে রেজভীর শরণ তলে, ইহ কালার পরকালে কিসের পাব না গরে যাবে, ইহ কালার পরকালে কিসের ভাবনা, আমি তো জানি রে রেজভী তুমি আপনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ্জা ওয়া জাল্লা শানহু আপনাদের আমাদের প্রত্যেককে আজকের এই বিজয়নগর তুলা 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 রেজবিয়া মঞ্জুরুল ইসলাম আলিম মাদ্রাসায় আমাদের মহান মুর্শিদ মুর্শিদ শেরে গাজী শেরে মিল্লাত মহিউস সুন্নাহ রাসূল নুমা হযরতুল আল্লামা আলহাজ আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুসুদ শরীফে দূর দূরান্ত হইতে আমাদেরকে আসার এবং বসার আল্লাহ যে আমাদের তৌফিক দান করেছেন, সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া দান। সকলে বলে আরেকবার আলহামদুলিল্লাহ। ওলি আল্লাহগণের স্মরণ করলে আমাদের জীবনের অতীতের গুনাহ কি হয়ে যায়? এখন আমরা জিনার স্মরণে আজকে এখানে সমবেত হয়েছি, জিনার স্মরণে আজকে আমরা দূর দূরান্ত থেকে এসেছি। সে আমাদের মহান মুর্শিদ আল্লামা রেজভী মাওলা, তিনি কি শুধু ওলি না ওলি বানানেওয়ালা? তিনি কি শুধু ওলি না ওলি বানানেওয়ালা? তিনি অসংখ্য এই দুনিয়ার মানুষকে আসিয়া তিনি ওলি বানাইছেন। কথা বলেন ঠিক কিনা? যে মহান মুর্শিদ আল্লামা রেজভী মাওলার শান মান মর্যাদা বলে আমাদের মতো একজন নগণ্য মানুষ শেষ করার কোনো ক্ষমতা, অসংখ্য অগণিত তিনার কারামত, তিনার হেকমত রয়েছে। যে মুর্শিদ মাওলার কারামত হেকমত বর্ণনা করার মতো সাধ্য আমাদের নাই। আমাদের মুর্শিদ মাওলা আল্লামা রেজভী মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, এই কারবালার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনই ভাবে ইসলামকে জিন্দা করার জন্য, কারণ ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কে বাদ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনই ভাবে কারবালার ময়দানে রক্ত মুবারক দিয়েছেন ইমানকে, ইসলামকে জিন্দা করার জন্য। আমি রেজভীও বাংলার জমিনে ইসলামকে ইসলামকে ইমানকে প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়ে যাব। রক্ত দিচ্ছেন কিনা? কিসের জন্য? কিসের জন্য? ইমানের জন্য। কিসের জন্য? ইমানের জন্য। ইমানকে প্রতিষ্ঠা করার জন্য তিনি বাতিলের কাছে কখনো নিজের জানকে, নিজের মালকে, নিজেকে কোনো আপোষ করে বারবার আঘাত করেছে, বারবার প্রহার করেছে, মানুষ লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে। কেননা দুনিয়ার সব মানুষ একদিকে আর রেজভী মাওলা আরেকদিকে। কারণ তিনি কোরআন হাদিস রিসার্চ করে দেখেছেন বাহাত্তর দলের সংখ্যাটাই বেশি। দুনিয়ার সব মানুষ ওই বাহাত্তর দলের দিকে থাকবে, একটা দলের সংখ্যা খুব কম। যার কারণে দুনিয়ার সব মানুষ যদি কোরআন হাদিসের বিপরীত করতে পারে, আমার রেজভী মাওলা বলে আমার রেজভীর জান থাকতে, আমার রেজভীর জান থাকতে আমি আল্লাহ রাসূলের আইনের বাইরে যেতে পারবো। যার কারণে দুনিয়ার সমস্ত মানুষ মাইক দিয়ে আজান দিল, ভিতরে আজান দিল, লাউড স্পিকার দিয়ে নামাজ পড়লো, আমার রেজভী মাওলা আল্লাহ রাসূলের আইনের বাহিরে কোনো কর্ম আমাদেরকে শিখিয়ে যা নাই। বাতিলদের সাথে কখনো তিনাকে মিল করেন নাই। কারণ ওই বাতিলরা বাহাত্তর দল বেশি সংখ্যক তারা লোক হবে, তাদের বেশি সংখ্যক দেখিয়া, তাদের বেশি সংখ্যক কালচার দেখিয়া, তাদের বেশি সংখ্যক লোক দেখিয়া তাদের সাথে আমরা জড়িত হয়ে আমাদের ইমান নষ্ট করতে পারবো না। সেই শিক্ষাই আমাদের রেজভী মাওলা আমাদেরকে দিয়ে বলেছেন, বাবারা যদি আজকে আপনার আমার জানটা চলে যায়, কবরে গেলে আবার হুবহু জানটা দিয়ে আপনাকে আমাকে জিন্দা করে ওই কবরে আবার মুনকার নাকির আসিয়া মান রাব্বুকা মা দীনুকা বলে প্রশ্ন করবে, সওয়াল জবাব করবে। বাবারা যদি ইমানটা দুনিয়ার মধ্যে একবার ছেড়ে যান, ইমানটা দিয়ে যান, ওই কবরে গেলে আর ইমান পাওয়া যাবে। তিনি হলেন মহান মুর্শিদ আল্লামা রেজভী মাওলা। কেন তিনি আমাদেরকে ইমানের শিক্ষা দিয়েছেন? কেন তিনি আমাদেরকে ইমানের বয়ান দিয়েছেন? তিনি বারবার বলেছেন, বাবারা ইমান শব্দের অর্থই হচ্ছে আমান কার দেনা। ইমান শব্দের অর্থই হচ্ছে আমান কার দেনা। ইমান শব্দের অর্থ হচ্ছে দুজক হইতে নিজেকে মুক্ত করে দেওয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা দেশের মধ্যে শুধু আমলের দাওয়াত দেই, গাড়ি লইয়া মসজিদে যায়, আমলের দাওয়াত দে, ইমানের দাওয়াত নাই। ওই যে ব্যক্তি গাড়ি লইয়া আবিষ্কার করছে লেংরা ইলিয়াস, ওই পাকিস্তানকে ওই রেজভী মাওলা তার লাট্টা মারছে। কথা বলেন ঠিক কিনা? লেংরা ইলিয়াস রে পাকিস্তান আমলে রেজভী লাত করে বানাই দিয়েছিলেন। তখন এটা নিয়ে মামলা মোকদ্দমা হয়েছিল। রেজভী মাওলার মুখের বাণী আপনারা শুনছেন, ইউটিউবে আছে। প্রশাসন ডাকছে, উকে জজ সাহেব ডাকছে, আপনি তার একজন মুসলমান হইয়া আর একজন মুসলমানের কাফের বললেন। রেজভী মাওলা বললেন সে নাকি স্বপ্নে পাইছে যে আল্লাহ তাআলা বলছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করছেন রাসূলের প্রতি। এখন ইলিয়াস বলতেছে আল্লাহ নাকি স্বপ্নে তার প্রতি আয়াত নাযিল করছে। এই ইলিয়াস, যা মসজিদে মসজিদে যা গাট্টি লইয়া গো, দেখ দেখ লইয়া বদনা লইয়া যা মসজিদে গুয়া মানুষ ইসলামের দাওয়াত, আমলের দাওয়াত দিত। যারা শুধু আমলের দাওয়াত দিত, ইমানের খবর নাই। ওই সময় পাকিস্তান আমলে রেজভী মাওলা তাদের সাথে কোনো আপোষ করে নাই। তার লাট্টা বারে হারাই দিয়ে বলছিলেন যে তুই একটা কাফের শয়তান। কথা বলেন ঠিক কিনা? আমাদের মুর্শিদ মাওলা এই জামানার মধ্যে জানেন আমাদের সিলেটে একটা আঘাত করছিল, ডাক্তারে বলছে চব্বিশ ঘন্টার উপর উনি বাঁচবে। দেখা গেছে চব্বিশ ঘন্টা না, আরো চব্বিশ বছরের বেশি তিনি বাইচে গেছে। যখন চব্বিশ ঘন্টা পার হয়ে যায়, দুই চার দিন চলে যায়, ডাক্তার বলে উনি কোনো সাধারণ মানুষ না, নিশ্চয়ই উনি কোনো আধ্যাত্মিক জগতের মানুষ, যার কারণে তিনার আধ্যাত্মিক শক্তির কারণে এখনো তিনি বেঁচে আছেন। সেই মহান মুর্শিদ আল্লামা রেজভী মাওলার স্মরণ করতে পেরে, সেই মহান ওলির স্মরণ করতে পেরে আমাদের জীবন ধন্য কিনা? কথা বলেন, কথা বলেন। অবশ্যই আমাদের জীবন ধন্য। কারণ যে রেজভী মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য কারামত আমরা জানি, অসংখ্য কারামত আমাদের চক্ষু আমরা দেখেছি, ছোটবেলায় আমরা দেখেছি যে সুপারি গাছে চূড়া উঠলে, চূড়া উঠলে যখন সুপারি বাইরে না তখন মাদের সামনে পড়ালেখা করি, তখন রেজভী মাওলা কি করলেন, ওই সুপারি চূড়া ধরার জন্য তিনি কি জানি গাছে পড়ে তুই এলেন। এখন রাত্রেবেলা যখন চূড়া উঠতো সুপারি চুরি করার জন্য, ঘুম থেকে আমরা উঠে দেখলাম চূড়া গাছের বেটার মধ্যে লটকে রয়েছে। তিনি বলেন না সুবহানাল্লাহ। গাছের আঘাত কি করছে, লটকে রয়েছে। ঘুম থেকে উঠে যাইয়া সকালে গিয়ে সূর্যের মধ্যে নাম সুরা নাম। আমার সামনে আমি দেখেছি এই ছোট বাচ্চা, তার পেটে পাথর, তার একটা তাবিজ খাওয়াইছে লিখে পুরান খানকা শরীফটা থাকতেন মসজিদের পাশে, খানকা শরীফে বাবা জান বাড়িতে বসে কিন্তু তাবিজ দেখতেন। তাবিজ দেখিয়া তারে যখন ছোট বাচ্চারা পেটে পাথরের তাবিজ খাওয়াইলেন, খাওয়াইয়া তার সাথে সাথে পেশাব করাইলেন, এই পেশাবের সাথে তার পাথর গুঁড়া হইয়া বাইরে হয়েছে। আমরাও মাদ্রাসায় থাকতাম, আমরা ওষুধ খাই নাই, মাথা ব্যথা জ্বর, বাবা যেখানে তাবিজ দিছেন, তাবিজ খাওয়ার সাথে সাথে পালা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ধরনের অসংখ্য কারামত আপনারা জানেন যে সন্তান গর্ভবতী যে তিন মাস হলেই বাবা কেবলা ছেলে হোক বা মেয়ে হোক নাম রেখে দিছেন কি দিছেন না? দিছেন কি দিছেন না? যে কারামতটা, যে সিস্টেমটা আলট্রাসাউন্ড দিয়ে করতে হয় ছয় মাস পরে বা পাঁচ মাস পরে, সেই তিন মাস সময় রেজভী মাওলা পেটের ভিতরে কি আছে সে আলট্রাসাউন্ড তিনার চক্ষু দ্বারা অবলোকন করছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া। রেজভী মাওলার শিক্ষা আমাদেরকে এটাই দিয়েছে যে আমরা প্রয়োজনে আমাদের জান দিয়ে দেব, তারপর ইমানকে কোনো বাতিলের সাথে মিশতে দেব না।